সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খাসি, পাঠি এবং বড় ছাগল নিয়ে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি নাটোর জেলা বড়াইগ্রাম থানা আহমেদপুরে। এই হাটটি বসে সপ্তাহের প্রতি শুক্রবার সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত চলে এই হাটটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কখন আসেন হাটে?
সকালবেলা
সকালে আসেন না? কয়টা নিয়ে আসেন আজকে?
4টে।
চারটা। কি অবস্থা বেচা কিনা?
ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছি একটা আছে, এটা কি জাতের ভাই?
ওই হরিয়ানের করো
হরিয়ানার ক্রস না? মা ছাগল।
মা ছাগল।
আচ্ছা, বয়স কত এটার?
বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ, তিনবার,
এর কয়বার বাচ্চা করছে? তিনবার না? কয়টা করে বাচ্চা আসে?
দুটা।
দুইটা করে। আচ্ছা, এখন কি প্রজনন করানো আছে?
এখন ভরণ নাই, এই ডাকিছে,
আচ্ছা, ডাক আসে না, এখনো বিট করার নাই।
করাই নেই।
আচ্ছা, কত চাওয়া আপনার?
25
25। হাটে কত দাম উঠছে?
6000 পর্যন্ত উঠছে। 16
আচ্ছা, 16,000 পর্যন্ত উঠছে।
16 15 এরকম বলে।
আচ্ছা, 16 থেকে 15 উঠছে। আপনার একদম কত হলে সেল হবে?
18 হলে ছেড়ে দেবো।
18 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আপনার কি খামারি না ব্যবসা করেন?
ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন না?
হয়, প্রত্যেক হাটে আসে।
প্রত্যেক হাটে কি আসেন? আচ্ছা, কোন কোন হাট করেন?
হাইবাদপুর আর আহমেদপুর।
হৈবতপুর আর আহমেদপুর। এই হাটটি তো সপ্তাহের একদিন বসে, তাই না?
হ্যাঁ, সপ্তাহে শুক্রবার
আহমেদপুর প্রত্যেক শুক্রবার। কয়টা থেকে কয়টা বন্ধ ভাই?
6টা থেকে 10টা।
6টা থেকে 10টা পর্যন্ত রানিং থাকে।
হ্যাঁ,
আচ্ছা, খাজনা কত এখানে?
এখানে খাজনা কম, 100 টাকা।
কত?
100।
100 না?
যে বিক্রি করবে তার 50, আর যে কিনবে তার 100।
আচ্ছা আচ্ছা, খুবই কম আছে। আর এখানে কি ধরনের ছাগল বেশি পাওয়া যায় ভাই?
এই করস ছাগল বেশি।
আচ্ছা, ক্রস বেশি পাওয়া যায় না?
হ্যাঁ,
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
চারটে আনছিলাম, তিনটা।
4টা আনছেন। এখন কয়টা আছে? বেচা কেনার কি অবস্থা?
ভালো।
ভালো না? আচ্ছা, এই দুইটা ছাগল দেখতে পাচ্ছি, দুইটাই খাসি পাঠি আছে?
হ্যাঁ, এটা পাটি আর এটা খাসি।
কোনটা খাসি কোনটা পাঠি? আচ্ছা, এটা পাঠি, ওইটা খাসি। বয়স কত দুইটার? বয়স কত দুইটার? 7-8 মাস না? কত উঠছে হাটে দাম?
14.5।
14.5 উঠছে। আপনি কত হলে ছাড়বেন দুইটা?
15 হলে দোয়ান নেই আর।
15 হলে দিবেন দুইটা না? খুবই সুন্দর দেখেন, একটা খাসি আছে একটা পাঠি আছে। আচ্ছা, আপনি কি খামারি না ব্যবসা করেন?
না, আমার বাড়ির
বাড়ির না? কয়টা আছে বাসায়?
বাড়িতে এখনো চারটি আছে।
বাড়িতে আরো 4টা আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন? আচ্ছা, আসলে ওনারা এসে আমরা ভিডিও করে না, ভয় পাচ্ছে, ব্যাপার না। আচ্ছা, কয়টা আনছেন আজকে? দুইটা আনছেন না? আচ্ছা ভাই, এই দেখেন, দেখি বাচ্চাটা দেখেন একটু। আচ্ছা, বাচ্চা সহ কত সেল হবে চাচা? বাচ্চা সহ কত দাম? 14,000 না? হাটে দাম বলছে কত? কত উঠছে হাটে দাম?
বলতেই পারে, কেমন বলছে? আপনার তো টার্গেট আছে, আপনি 12.5 পর্যন্ত উঠছে, আপনি কত হলে ছাড়বেন এটা? বাচ্চা সহ কত হলে ছাড়বেন? 13,000 একদম না? বাচ্চাটা খাসি না পাঠি? একটু বাচ্চাটা দেখেন, একটু বাচ্চাটা দেখেন চাচা। এই দেখেন বাচ্চাটা, খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ, খাসির বাচ্চা না চাচা? আচ্ছা, আর মা ছাগলটার বয়স কত? মা ছাগলের বয়স কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আপনারা হাটে আসবেন, অনেক ভালো ভালো ছাগল ওঠে, ঠিক আছে? ভাই কি জাতের ছাগল এটা? আপনাকে বলে নাই জাতটা? জাত বলে নাই। দেখেন খুব বড় সড়ো ছাগল, ঠিক আছে? এটা হচ্ছে পাটি আছে, দেখেন যার ছাগল উনি নাই, আমরা দেখাচ্ছি, আইডিয়া দিচ্ছি যে কেমন ছাগল ওঠে। খুব ভালো ভালো ছাগল, খাসি পাটি সবই ওঠে। হ্যাঁ, এই হাটটিতে অনেক বাচ্চা ছাগল আসছিল, আমি আসতে লেট করছি সে কারণে দেখেন ওনারা নিয়ে চলে যাচ্ছে। হাটটা খুব সকাল সকাল বসে তো, এই যে এখন অনেক বাচ্চা আছে এদিকে, সব বাচ্চা এই 5-10 মিনিটের মধ্যে চলে যাবে আর একটা গাড়িতে। হ্যাঁ, হাটের মোটামুটি অবস্থা এখন ফাঁকা, তবে আসবেন আপনারা খুব সকাল সকাল হাটটাতে আসবেন, তাহলে আপনারা হাটটা ধরতে পারবেন এবং ভালো ভালো বাচ্চা এবং বড় ছাগল, মা ছাগল, সব ধরনের ছাগল পাওয়া যায় হাটে। দর্শক দেখেন একই ছাগলের দুইটা বাচ্চা, কত সুন্দর বাচ্চা আছে। আচ্ছা, এই বড় ছাগলটা কি জাতের? বিটল না? আচ্ছা, বয়স কত বড় ছাগলটার? জি, সঠিক বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা, এই দুইটা কি খাসি না পাঠি? বাচ্চা দুইটা পাঠি, দুইটাই পাঠি। আচ্ছা, বাচ্চা সহ কত চাও আপনার? 35,000। হাটে কি দাম টাম উঠছে? কত বলতেছে তিনটা? 28,000 পর্যন্ত উঠছে। আপনি ভেঙে দিচ্ছেন কত একদম? 30 হলে সেল করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কখন আসেন হাটে? কি অবস্থা, কয়টা আনছিলেন আজকে? বেচা কিনা ভালো? বাজার ভালো না? আচ্ছা, আপনার হাতে দেখতে পাচ্ছি একটা ছাগল, খুবই সুন্দর কালারফুল খাসি। আচ্ছা, সামনে কুরবানি, আপনারা এগুলো নিয়ে লালন পালন করে কুরবানি দিতে পারবেন, খুব সুন্দর হবে। আচ্ছা, বয়স কত খাসিটার? 2 বছর পার হয়েছে না? দাঁতছে তো তাহলে। আচ্ছা আচ্ছা, 2 দাঁত। হাটে দাম উঠছে? কত উঠছে? আচ্ছা আচ্ছা, 14, 14.5। আপনার শেষ দাম কত? আচ্ছা, 14 হলে বিক্রি করবেন। আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা খাসি আছে, 2 দাঁতের খাসি আছে। আচ্ছা, আপনি কি খামারি, ব্যবসা করেন না?
না না না,
আচ্ছা, কোন কোন হাট করেন আপনি?
বাইবেল
ভাই। আচ্ছা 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 ভাই, এটা কি জাতের? তোতাপুরী না? আচ্ছা, খাসি না পাঠি ভাই?
পাটি।
পাঠি। বয়স কত?
বয়স 6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা, এখনো বিট করানো হয় নাই। আচ্ছা, কত রাখবেন এটা?
30,000।
30,000 না? কম সম আছে না একদম?
আছে, কম সম আছে।
একটু কম সম আছে। হাটে কি দাম টাম বলছে কেউ? কত বলতেছে ভাই?
21 22।
21-22। আচ্ছা, আপনি 30 হলে মোটামুটি দিবেন তাই তো?
25 হলে বেশি।
25 হলেও দিয়ে দিবে।
25 হলে বেশি।
আচ্ছা, দেখেন খুব সুন্দর বড় সড় একটা ছাগল, এখনো প্রজনন করানো হয় নাই। হিটে আসছিল কি ভাই? হিটে আসছিল?
এক বিয়ান দিচ্ছে বাচ্চা বেশি।
এক ব্যায়াম দিছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাই, তো ভাই বেচা কেনার কি অবস্থা এখন?
বাজার ঠিক,
বাজার একটু ঢিল না? আর বেলা হয়ে গেছে তো। কখন আসেন হাটে?
ভোরে আসি।
ভোরে আসেন। কয়টা আনছিলেন? একটাই?
না, 9টা আনিছি।
9টা আনছিলেন, 8টা বিক্রি করছেন?
না, 7টা বিক্রি করেছি, 2টা আছে।
মাশাআল্লাহ ভাই, তাহলে তো বেচা কিনা ভালো হয়েছে, খারাপ হয় নাই। এখন আস্তে আস্তে লস হয়েছে না? দাম কম বলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বাজার কম আছে, তবে আসতে পারেন আপনারা। অবশ্যই আহমেদপুর হাটটা ভালো হাট মোটামুটি। এই হাটে তো সব ধরনের ছাগল উঠে ভাই না?
জি, সব ধরনের উঠে।
সব ধরনের ছাগল উঠে।
দেশি গরজ সবই উঠে।
আচ্ছা আচ্ছা, দেশি ক্রস সব ধরনের ছাগল উঠে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, বয়স কত দুইটা বাচ্চার? 2 মাস করে। আচ্ছা, একই মায়ের? আচ্ছা, খাসি পাঠি আছে না কেমন কি? দুইটাই খাসি আছে। মাশাআল্লাহ, খুব ভালো। হাটে দাম উঠছে কত? 20,000 উঠছে। আপনি কত হলে ছাড়বেন? আচ্ছা, 22। একটু জন্য আটকে আছে, একটু জন্য আটকে আছে, ওইটা বলতেছি। আপনার বাসা কোথায় চাচা?
বাসা আমার এই জায়গাতে।
এই জায়গাতে না? বাসায় কি আরো ছাগল লালন পালন করেন?
হ্যাঁ,
কয়টা আছে বাসায়?
6-7টা
6-7টা। আজকে প্রথম আসছেন হাটে না এর আগেও আসছেন? আচ্ছা, তো এখন কি অবস্থা বেচা কেনার?
বেঁচে কিনা এই তো 7-8টা আনছিলাম আর 2টা।
আচ্ছা, বেচা কিনা ভালো তাহলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।